আজকের ভিডিওতে বেলারুশ এবং বেলারুশের ওয়ার্ক পারমিট ভিসার বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বেলারুশ এক মাসের মধ্যে যে দেশে আপনারা পৌঁছে যেতে পারবেন, মাত্র পনেরো দিনের প্রসেসিংয়ে আপনি বেলারুশের ভিসাটি লাভ করবেন এবং পরবর্তী সাত থেকে পনেরো দিনে আপনি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে বেলারুশের উদ্দেশ্যে ফ্লাইট করতে পারবেন। ইউরোপের যত দেশ রয়েছে সবগুলিতে ভিসা প্রসেসিং করার জন্য আপনাদের পাঁচ থেকে ছয় মাসের একটি সময় লেগে যায়। বেলারুশই একমাত্র দেশ যে দেশে আপনি পনেরো ওয়ার্কিং ডেজের মধ্যে ভিসা লাভ করবেন এবং তিরিশ ওয়ার্কিং ডেজের মধ্যে আপনি ফ্লাইট করে বেলারুশ পৌঁছে যাবেন। বেলারুশে যারা যাবেন, আমাদের কাছে ওয়্যার হাউসে প্যাকেটিং এর কাজে প্রচুর পরিমাণে লোকের প্রয়োজন, আরো বিভিন্ন রকম কাজের চাহিদা রয়েছে। কনস্ট্রাকশন শিল্পে প্রচুর পরিমাণে কাজের চাহিদা রয়েছে। কনস্ট্রাকশন শিল্পে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, welder, pipe fitter, electrician সহ নানা পদে কাজের সুযোগ রয়েছে। যারা বেলারুশ যাবেন, কনস্ট্রাকশনে কাজ করবেন দক্ষ টেকনিশিয়ান হিসাবে, তারা ষাট থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত স্যালারি হিসাবে লাভ করবেন। এছাড়াও হেল্পাররাও কনস্ট্রাকশন শিল্পে বেলারুশে কাজ করার জন্য যেতে পারবে।